অনেক দিন থেকে ইলিশটা রাখা ছিল, তাই আজকে ভাবলাম ilish ভাপা একটু বানিয়ে নিই। তো এই বর্ষার মরশুমে বাঙালির বাড়িতে ilish হবে না সেরকম কোনো কথাই নেই, তো সেই জন্য বানিয়ে নিলাম গন্ধরাজ লেবু দিয়ে ilish ভাপা। তার জন্যে প্রথমে পোস্ত, সর্ষে, কালো সর্ষে এবং সাদা সর্ষে এগুলো সবই দুই থেকে আড়াই চামচ করে নিয়ে বেটে নেব। শিলবাটায় হলে জল দিয়ে একেবারেই বেটে নিয়ে মিহি করে বেটে নেওয়া যায়। তো আমার কাছে শিলবাটা নেই, তাই মিক্সিতে শুকনো অবস্থাতে একবার বেটে নিচ্ছি। তারপর এর সঙ্গে কাঁচা লঙ্কা জল দিয়ে আবারও মিহি করে বেটে নেব। এর সঙ্গে টক দইও দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো। তো এগুলো দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। বেটে নিয়ে একটু ছেঁকে নেবো। ছেঁকে নিচ্ছি যে বাটিতে আমি ইলিশটা ভাপাবো তো সেই বাটিতে একেবারে ছেঁকে নেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো হলুদ, নুন, সর্ষের তেল আর কালো জিরে। আর তার সঙ্গে তো অবশ্যই দিতে হবে গন্ধরাজ লেবু বা গন্ধরাজ লেবুর পাতা। আমার এখানে গন্ধরাজ লেবু আছে, তাই গন্ধরাজ লেবুর খোসাটা একটু কুড়ে দিয়ে দেবো। আর গন্ধরাজ লেবুর রসও দিয়ে দেবো খানিকটা। আর যদি পাতা থাকে তাহলে অবশ্যই এক দু পিস পাতা আপনারা অ্যাড করে দিতে পারেন, তাহলে আরও সেন্টটা ভালো হবে।
তবে লেবুর খোসা কুড়ে দেওয়ার ক্ষেত্রে কিন্তু সাদা অংশ পর্যন্তই কুড়তে হবে, সাদা অংশটা দেওয়া চলবে না, তাহলে তেতো হয়ে যাবে। তো এইভাবে আমি কুড়ে দিয়ে দিয়েছি। আর এরপর বাটিতে ফয়েল পেপার দিয়ে মুড়ে আমি ভাপিয়ে নেবো। এইরকম বাটি না থাকলেও টিফিন বক্সে করেও ভাপানো যায়। তো সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে এর সঙ্গে দিয়ে দেবো ilish মাছ। ilish মাছের খানগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো এখানে কাঁচা ilish মাছের খানই এখানে আমি দিয়ে দিচ্ছি। তবে এই ilish মাছের খান আপনারা একটু তেলে, তো আমার কাঁচা ইলিশের ফ্লেভারটাই বেশি ভালো লাগে, সেন্ট ভালো হয়, তো আমি কাঁচা ilish দিয়ে রান্না করি। এরপরে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে ফয়েল পেপার দিয়ে মুড়ে দিচ্ছি। আর আমি ভাপিয়ে নেবো কড়ার জলে। কড়ার জল চাপিয়ে সেটা একটু ফুটতে দিয়ে ভাপ তৈরি করে তারপর তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো।
দিদা, আমার ব্যাগটা দে তো। আরে, ব্যাগটা দে না। দাঁড়া, আমাকে
আমাদের বাড়ির লোকেদের যদিও ইলিশটা বেশি পছন্দ নয়, তবে আমার খুব পছন্দ, তাই আমি ইলিশটা বানিয়ে নিই। তো এখানে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই ilish ভাপা হয়ে যায়, রেডি হয়ে যায়। ilish তো বেশিক্ষণ লাগে না। ঠান্ডা করে নিয়ে তারপর আমি ইলিশের বাটিটা পেপারটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এরপর সার্ভ করে দেখুন ওপরে ওটা তেলটা ভেসে উঠেছে। আর একটু নরম নরম রাখবো বলেই আমি পুরোটাই নরমই করেছি। তো যদি আপনারা এতটা নরম না খেতে চান তাহলে একটু দই, একটু জল ঝরিয়ে দইটা দেবেন, আর বাটাটাও একটু শক্ত মতো বাটা দিয়ে বানালেই হবে।
আর ilish হলে আমার মনে হয় যেন আর কিছুই লাগবে না, ilish দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো আপনারা বাড়িতে এভাবেও একবার গন্ধরাজ লেবু দিয়ে ilish ভাপা খেতেই পারেন, খেতে খুবই ভালো লাগবে, অসাধারণ টেস্ট।